দুর্দান্ত স্বাদে সহজ পদ্ধতিতে খাসির মাংসের রেসিপিটা তোমাদের শেয়ার করছি। তোমরা রয়েছো আমার চ্যানেল মুনমুনস ভিডিও অ্যান্ড শর্টসে, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। প্রথমে মাংসটাকে বাজার থেকে কিনে আনার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ গরম মশলা, সামান্য নুন, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে ফ্রিজে এক ঘন্টা রেখে দিতে হবে। সমস্ত রকম মশলা মাখানোর পর ফ্রিজে মাংসটা এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এক ঘন্টার পর ফিরে এসেছি। এরপর কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়ে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য এক চামচ নুন আর এক চামচ চিনি দিলাম। এরপর খাসির মাংসটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট কষিয়ে নেব। এখানে আমার মাংসটা কষাতে সময় লেগেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রেখেছি। বারবার ঢাকা খুলে মাংসটাকে চেক করে নিতে হবে যাতে মাংসটা কড়াই পুড়ে না যায়, সেই জন্য মাংসটাকে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। আর ঢাকা খুলে মাংসটাকে এক একবার নেড়ে দিতে হবে। যখন দেখব মাংস থেকে তেলটা ছেড়ে এসছে, সেই পর্যায়ে একটা গোটা রসুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাংসের মধ্যে দিয়ে দেব। এইভাবে খাসির মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আজকে আমার খাসির মাংসের রেসিপিটা সত্যিই খুব ভালো হয়েছে, সেই জন্য ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। যদি রেসিপি পছন্দ হয় অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করে দিও, এটা অনুরোধ। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মাংসটা কষানো হয়ে যাওয়ার পর আমি গোটা রসুনটা মাঝখানে দিয়ে আরও দু একবার নাড়াচাড়া করে নিয়েছি। এরপর পুরোটা আমি প্রেশার কুকারে করব। বাকি রান্নাটা আসলে প্রেশার কুকারে না করলে মাংসটা সিদ্ধ হবে না ঠিক মতো, সেই জন্য তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। দেখো মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পর প্রেশার কুকারে শিফট করে দিলাম। এবার কড়াই ধোয়া জলটাকেও এই সময় দেবো, ভাজা আলু কয়েকটা দিয়ে দেবো আর এক চামচ ঘি আর অল্প একটু গরম মশলা দেবো। ম্যারিনেট করার সময় আমি যেহেতু এক চামচ গরম মশলা দিয়েছিলাম, সেই জন্য সামান্য।